কন্তর জো গোলামে পুখতা কারে সো রাজে দাহরে কন্তর জো কে কস নকশদ ওয়া নকশায়দ বহিকমতি মুইমারা। তার তো অবস্থা, আমি একজনের গোলাম, তিনি যেভাবে আমরা রাখবে আমাকে রাখবেন সেভাবে আমি থাকতে সন্তুষ্ট। তিনি যদি আমাকে আগুনের ভিতরে দেখতে খুশি, আমি আগুনের ভিতরে থাকতে খুশি। তিনি যদি আমাকে আগুনের বাইরে দেখতে খুশি, আমি আগুনের বাইরে থাকতে খুশি। আমার আল্লাহর খুশি আমার খুশি, আল্লাহর বেজারি আমার বেজারি। শেখ ফরিদে গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, তো খাহাম কে হামেশা বরজায়ে তুজিয়াম, খাহাম কে হামেশা বরজায়ে তুজিয়াম, খাকি শাওয়াম বজের পায়ে তুজিয়াম, খাকি শাওয়াম বজের পায়ে তুজিয়াম, মকসুদ দিলে খসত সে কৌনাইন তুই, আজ বাহর তুমি রাম ও বরায়ে তুজিয়াম, আজ বাহর তুমি রাম ও বরায়ে তুজিয়াম। আল্লাহ যদি জিন্দা রাখো তোমার অবদান, যদি মেরে ফেলো তোমার জন্যই তো কোরবান। আমার জীবন মরণ সব তোমার। আল্লাহর খলিল এটাই চাইলেন, যদি আমাকে আগুনের ভিতরে দেখতে আমার আল্লাহ খুশি, আমি ভিতরে থাকতে খুশি। যদি বাইরে দেখতে আমার আল্লাহ খুশি, আমিও বাইরে থাকতে খুশি। আল্লাহ পাক আদেশ নাযিল করে দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুই ঠান্ডা হয়ে যা, তবে এত ঠান্ডা নয় যে আমার খলিলের কষ্ট হবে, আরামদায়ক ঠান্ডা। হয়তো আগুনে পড়ার আগেও খলিল এত আরাম কখনো ভোগ করেননি, আগুন থেকে বের হওয়ার পরও কখনো এত আরাম ভোগ করেননি যে পরিমাণ আরাম আগুনের ভিতরে ভোগ করেছিলেন। আন্দরা আসরার ইব্রাহিম বি কোদরাতিশ ইয়াফতে ওয়ার দোয়া সমি, কোদরাতিশ ইয়াফতে ওয়ার দোয়া সমি। গোলাপ ফুলের বাগান, চতুর্দিকে সুবাস ছড়িয়ে পড়ছে, এর মধ্যে আবার সকালবেলার হিমেল হাওয়া, কি আরাম। তো এর থেকেও কোটি গুণ বেশি আরাম ছিল নমরুদের আগুনের ভিতরে আল্লাহর খলিল। বিভিন্ন তাফসীর গ্রন্থে তো উল্লেখ আছে, নমরুদের আগুনকে লক্ষ্য করে আল্লাহ বললেন, ও আগুন তুই ঠান্ডা হয়ে যা। এটাই সঠিক তাফসীর। শায়েখ আকবর ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যতিক্রম ধর্মী আল্লাহর ওলি ছিলেন।
এই আয়াতের তাফসিরে তিনি বলেন, নমরুদের আগুনকে কেন বলতে হবে আগুন তুই ঠান্ডা হয়ে যা? আগুনের চক্ষু নেই, সে দেখে না তার ভিতরে কে। সে তো মনে মনে গর্বিত যে এক উসিলা আল্লাহর একজন পয়গাম্বর আমার ভিতরে এসে গেছেন, সাধারণ মানুষও তো আমার ভিতরে আসে না জ্বলে যাওয়ার ভয়। আমি এই পয়গাম্বরের পদগুলিতে ধন্য, জ্বালাইতে হবে কেন? তার হেফাজতের দায়িত্ব এখন আমার। আগুন তো দেখে বুঝে, কেন বলতে হবে আগুন তুই ঠান্ডা হয়ে যা? তো তাহলে কোন আগুনকে লক্ষ্য করে আল্লাহ বললেন যে আগুন তুই ঠান্ডা হয়ে যা? তো এর মূল রহস্য হইল, আশেক এবং প্রেমিক যখন নির্জনে যায়, তার সামনে তখন মাশুক এবং প্রেমাস্পদ ছাড়া আর কিছু থাকে না। আপনি অন্ধকার থেকে অন্ধকার কুঠিরতে যদি ঢুকুন, মশা মাছি হইলেও আছে, পোকামাকড় হইলেও আছে, একেবারে নির্জন হয় না। কিন্তু আগুনের ভিতরে কোনো পোকামাকড় নেই, মশা মাছি নেই, কেমন নির্জন। বিরাট এরিয়া নিয়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, ভিতরে একা আল্লাহর খলিল, কেমন নির্জন। এই সময় খলিলের দৃষ্টিতে, খলিলের অন্তরে আমার আল্লাহ ছাড়া আর কিছু ছিল? এখন খলিল আছেন, খলিলের সামনে তার মাসুক প্রেমাস্পদ আল্লাহ আছেন। এই অবস্থায় খলিলের এশকের আগুন, প্রেমের আগুন তার অন্তরে এমন ভাবে দাউ দাউ করে জ্বলে ওঠে। আমার আল্লাহ লাগাম লাগাইয়ে তার এশকের আগুনের প্রেমের আগুনকে বললেন, ও আমার খলিলের প্রেমের আগুন, তুই একটু ঠান্ডা হয়ে যা। যদি ওদিন লাগাম না লাগাইতেন, তার প্রেমের আগুনে সারা দুনিয়াবাসীকে প্রেমিক বানাইয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানাই দিত। ইশক ফরমুদা কাসদ সে সুবগাম আমল, ইশক ফরমুদা কাসদ সে সুবগাম আমল, আকল সমঝি হি नहीं মানা এ পয়গাম আবি, আকল সমঝি হি नहीं মানা এ পয়গাম আবি। তো বোঝা গেছে আগুনেরও জীবন আছে, রূহ আছে, চক্ষু আছে, দেখে শুনে বোঝে। আল্লামা রুমি তাই বলেছিলেন, খাক বাদ আব আতিশে বান্দা আম, বামানো তো মুর্দা বাড়ক জিন্দা আন, বামানো তো মুর্দা বাড়ক জিন্দা আন। মাটি বলো, পানি বলো, বাতাস বলো, আগুন বলো, আমার তোমার দৃষ্টিতে মুর্দা, আমার আল্লাহর দৃষ্টিতে সব জিন্দা, কেউ মুর্দা নেই। পাথর আমরা দেখি, পাথর জড় পদার্থ, জীবন নেই, রূহ নেই, মুর্দা, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, মসনবী শরীফে একটি ঘটনা আছে। একদিন আবু জাহাল মলউন ছয়টি পাথরের টুকরা মুঠের ভিতরে লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়।
এসে বলছে, ভাতিজা, তুমি তো আমাদেরকে আকাশের উপরের এবং জমিনের নিচের কথাবার্তা শোনো, যা আমরা দেখি না তাই বিশ্বাসও করি না। আমার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে যদি বলতে পারো, এগুলো আকাশের উপরেও নয় জমিনের নিচেও নয়, তাহলে বুঝবো তুমি সত্য নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আপনার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে বলতে পারলে বুঝবেন আমি সত্য নবী। যদি আপনার মুঠের ভিতরে লুকায়িত বস্তুগুলো সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গফতে চোখাহি বগোয়ম কাঁচে হাস্ত ইয়া বগোয়ান আকে মা হাকিম রাস্ত ইয়া বগোয়ান আকে মা হাকিম রাস্ত। আবু জাহাল বলছে, ভাতিজা কি বলো, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে যে বস্তুগুলো লুকিয়ে আছে এদের বাকশক্তি নেই, এরা কথা বলতে পারে না। আবু জাহাল একথা বুঝতে অক্ষম যে আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে জিহ্বা বলা হয়, নাড়া মারলে আওয়াজ বেরিয়ে আসে। যে আল্লাহ এক টুকরা গোশতের মধ্যে আওয়াজ বের করার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের টুকরার মধ্যে আওয়াজ বের করার ক্ষমতা দিতে পারেন না? ঈমান নেই তো বুঝবো কিভাবে? দুজনের কথাবার্তা চলছে, এর মধ্যে আবু জাহাল টের পাচ্ছে তার মুঠের ভিতরে পাথরের টুকরাগুলো নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। শুধু নড়াচড়া নয়, কথাও বলা শুরু করে। কি কথা? গোফতে শশ পারা হাজার দর দস্তে তুস্তে বিষ্ণু আজহার একটু তাসবিহে দুরুস্ত, বিষ্ণু আজহার একটু তাসবিহে দুরুস্ত। ও আবু জাহাল, তোর মতো একজন মুশরিকের মুঠের ভিতরে আমরা ছয়টি পাথরের টুকরা লুকিয়ে আছি। তোর ভাতিজা সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুনবি কিনা? যদি শুনতে চাস তাহলে শুনে নে। লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত গাওহারে আহমদ রাসূলুল্লাহ সুফত। আমরা সাক্ষী দিচ্ছি একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন। তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো একজন সত্য নবী। আমরা দেখি পাথর জড় পদার্থ, রূহ নেই, মুর্দা, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয় দুজনের কথাবার্তা শুনলো কি করে, নিজেরা কথাবার্তা বললো কি করে? তাই আমার আল্লাহ বলছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোন বস্তু নেই যে আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহে রত না আছে, সব জিন্দা। কিন্তু ওয়ালাকিন লা তাসবিহাহুম, এদের তাসবিহ বুঝার মতো যোগ্যতা তোমাদের নেই, তোমরা বোঝো না। সবকিছু সবাই বোঝে না, সবকিছু সবাই দেখে না। আমরা ওযু করি তো দেখি ওযুর পানি গড়িয়ে যায়, কিন্তু আমাদের মাযহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, গোটা জগৎবাসীর ইমাম, ইমামদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওযুর পানির সাথে কি গুনাহ ধুয়ে যায় তিনি স্বচক্ষে দেখতে পেতেন। একদিন এক যুবক জিনা করে এসে তার পাশে বসে উজু করছিল, দেখতেছেন ওযুর পানির সাথে জিনার গুনাহ ধুয়ে যাচ্ছে। যুবককে লক্ষ্য করে বলেন, ইয়া সাব তুব আনি জিনা, ও যুবক জিনা থেকে তওবা করে। যুবকের তো কম্পন শুরু হয়ে যাওয়ার দশা, আমি জিনা করেছি, হুজুর টের পেলেন কিভাবে? হুজুর তো তার অজুর পানি দেখে টের পেলেন, অজুর পানির সাথে জিনার গুনাহ দিয়ে যাচ্ছে, তা আমরা তো দেখি। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কদরের রাত একজন মুয়াজ্জিন মিনারার মাথায় উঠে এক চিৎকার দিয়ে দৌড়ে নিচে নেমে বেহুশ হয়ে পড়ে যায়। হুঁশ আসার পর জিজ্ঞেস করা হলো, বেহুশ কেন হলেন, চিৎকার কেন দিলেন? জবাব দিলেন, মিনারার আগায় উঠে যখন চতুর্দিকে তাকাইলেন, আমি দেখতেছিলাম গোটা কায়নাত, পুরা সৃষ্টি জগৎ গাছগাছালি সহকারে আমার আল্লাহর দরবারে সেজদায় পড়ে আছে। এই অবস্থা দেখে আমি সইতে পারিনি, চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছি। আমরা তো দেখি গাছগাছালি সোজা দাঁড়াই আছে, উনি দেখতেছেন সেজদায় পড়ে আছে, ওই দৃষ্টি আমাদের নেই। তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, বখশ বো নূরে বসিরত জেসে তু আবে নজর, বখশ বো নূরে বসিরত জেসে তু আবে নজর। সবকিছু সবাই দেখে না, সব জিন্দা। যেভাবে সবকিছু জিন্দা, রূহ আছে, এভাবে গোটা কায়নাত তার সৃষ্টি জগৎ জিন্দা, তারও রূহ আছে। যেমন আমাদের দেহে একটি আছে কেন্দ্রীয় রূহ, কিছু আছে আঞ্চলিক রূহ। গরু ছাগল জবাই করলে দেখবেন রূহ চলে গেছে, ঠান্ডা হয়ে গেছে। গোস্ত কাটার সময় মাঝে মধ্যে দেখবেন গোস্ত লাফ দেয়, নড়াচড়া করে। আঞ্চলিক রূহ এখানে এখন রয়ে।